হাতির আতঙ্ক কিছুতেই পিছু ছাড়ছে না বাঁকুড়াবাসীর। কিছুদিন আগে পশ্চিম মেদিনীপুরের সীমানা পেরিয়ে ঢুকে পড়েছে বাঁকুড়া জেলায়। প্রায় 62টি হাতির একটি দল এই মুহূর্তে বাঁকুড়া জেলার বড়জোড়ার পাবুয়ার জঙ্গলে অবস্থান করছে। তবে ওই হাতির দলটির গতিবিধি সীমাবদ্ধ রেখে ক্ষয়ক্ষতি ও প্রাণহানির ঘটনা এড়াতে লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে বন দপ্তর। কিন্তু বন দপ্তর প্রচেষ্টা চালিয়ে গেলেও চরম আতঙ্কের মধ্যেই রয়েছেন গ্রামবাসীরা।
হাতির আতঙ্ক তো স্যার প্রচণ্ডভাবে রয়েছে, কারণ আমাদের জঙ্গল সাইডে বাড়ি, তো আমাদের সেই ক্ষেত্রে আমাদের সন্ধ্যাবেলায় বেরোনো এবং সকালবেলাতে বেরোনো ইভেন খুব অসুবিধা হয়ে যায়। কারণ অনেক সময় দেখছি সকালবেলায় উঠেছে কেউ ঘুম থেকে, তো দেখছে চোখের সামনে হাতি দাঁড়িয়ে আছে, কি সন্ধ্যাবেলায় ঘর থেকে বেরোচ্ছে হাতি দাঁড়িয়ে আছে বাইরে, উঠোনে দাঁড়িয়ে রয়েছে হাতি। ইভেন সবার ছাদ নেই যে ছাদে উঠে পড়ে দেখবে, যাদের এবারে ছাদ নেই, আমাদের যেমন ছাদ টাদ কিছু নেই, তো আমাদের এবারে মাটির ঘরে থাকা মানে প্রচণ্ড আতঙ্কের মধ্যে থাকি। এবার ধান চাল রেখে মানে প্রচণ্ড অসুবিধা হয়।
আতঙ্কে, বহুত আতঙ্কে, আতঙ্কে ঘুম আসে না মানুষের, যে হাতির আতঙ্কে। হাতির আতঙ্কে মানুষ যে পড়ে যায় সেই জানতে পারে যে কীরকম সামনাসামনি তার মুড কীরকম ইয়ে, সে আতঙ্কে যে পড়ে গেছে সে তার ঘুম হয় না, সেই জানে যে হাতির কীরকম ভয়। যখন হ্যাঁ ঘরে এসে যখন গেট ভাঙে তখন মনে হয় না যে বেরোয় আর হাতি ইয়ে করে, এমন তাড়া ইয়ে করে।
গ্রামে ঢুকে
হ্যাঁ, গ্রামে আমারই ঘর তো দু তিনবার ঢুকে ভেঙে গেছে।
ফসল তো মাঠের ফসল তো বাড়িতে উঠেছে।
হ্যাঁ, মাঠের ফসল বাড়িতে উঠলো, বাড়িতে তো রেহাই নেই। ওরা তো এসে পর তো গেট ভেঙে খেয়ে যায়, কোথায় ধান রাখবে? জানলা ভেঙে দরজা ভেঙে খেয়ে যাচ্ছে।
এদিকে হাতির আতঙ্ক থাকার কারণে সরকার ও বন দপ্তরকেই দায়ী করছেন সোনামুখীর বিজেপি নেতা সোমনাথ কর। তিনি বলেন, সরকার ও বন বিভাগের সদিচ্ছার অভাবেই বাঁকুড়ার মানুষকে বারবার সমস্যায় পড়তে হচ্ছে।
দেখুন, আতঙ্ক আর আতঙ্ক, কোথাও বাঘের আতঙ্ক, কোথাও হাতির আতঙ্ক। আমাদের এলাকায় হাতির আতঙ্ক রয়েছে, কদিন পর আবার বাঘ প্রবেশ করে যাবে। সে বন দপ্তর কী করছে, পশ্চিমবঙ্গ বন বিভাগ কী করছে? এগুলো সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকে সাধারণ মানুষ সাধারণ একটা ফসল ফলাচ্ছে, সে ফসল বাড়িতে তুলতে পারছে না, বাড়িতে রাতের বেলায় বসবাস করতে পারছে না, মাটির বাড়িতে বসবাস করছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা লুট করে নিয়েছে, যে একটা পাকা বাড়ি করবে সেটাও শুদ্ধ নেই। তারা দেওয়াল চাপা পড়ে মরে যাচ্ছে, হাতির আক্রমণে মরে যাচ্ছে, ফসল বাড়িতে তুলতে পারছে না। এগুলো পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগের কোনো সদিচ্ছা নেই, তার ফলে এই ঘটনা ঘটছে। এবং পশ্চিমবঙ্গ সরকার এদিকে কোনো আলোকপাত করে না, কারণ বাঁকুড়া জেলা একটা পিছিয়ে পড়া জেলা, সেখানকার মানুষকে কতটুকু মানুষ ভাবে পশ্চিমবঙ্গ সরকার, সেটাই হচ্ছে প্রশ্নচিহ্ন।
যদিও বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি বলেন, হাতির দলকে নিয়ন্ত্রণে রাখতে বন দপ্তরকে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নিতে বলা হয়েছে।
7 দিন হলো হাতি আমাদের এলাকায় পাবো জায়গাতে রেখেছেন, তাদের খাবার দাবার দেওয়ার কথা আমরা বলে দিয়েছি। এই যে আলু চাষ, শীতকালের যে রবি শস্য, সেগুলো মোটামুটি বলে দিয়েছি। খাবার কিনে হাতিকে দেন, আর হুলাপাটিকে বলুন লক্ষ্য রাখতে, শিফটিং ডিউটি করুন, যেমন নিয়ম আছে সেই নিয়মের মধ্যে হেঁটে হাতিটা অন্তত বাইরে যাতে না বেরোয় সেই চেষ্টা করুন।
তবু চিন্তা তো একটা থাকেই।
চিন্তা ধরুন হাতির দল ছুট তো থাকে দুটো একটা, যখন তখন বেরিয়ে যেতে পারে, সেটাকেও বলেছি মোটরসাইকেল মোবাইল গাড়ি রেখে যেখানেই বেরোবে দেন দিয়ে তারা আপনারা যেন পৌঁছে যান, তাহলে মানুষ একটু খুশি হবে, আমরা তাদের সহযোগিতা করব।